যে ব্যক্তি আল্লাহতে এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে তাহার উচিত প্রতিবেশীর সহিত সদ্ব্যবহার করা, এবং যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস রাখে তাহার উচিত মেহমানের প্রতি সম্মান প্রদর্শন করা, এবং যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখে তাহার উচিত সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 102, পৃষ্ঠা নাম্বার 79। ওমরা করা ঠিক নয়। যদি কাউকে ওমরা হিসাবে কোনো বস্তু দান করা হয় তবে তাহা তাহার হইয়া যাইবে। আল হাদিস নাসাই শরীফ, হাদিস নাম্বার 3756।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার শরীরের কিছু অংশ স্পর্শ করিলেন এবং বলিলেন, হে আবদুল্লাহ, দুনিয়াতে এমনভাবে বসবাস করিবে যেন তুমি অপরিচিত অথবা তুমি যেন একজন পথচারী মুসাফির, আর তুমি নিজেকে কবরবাসীদের মতো মনে করিবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 4114।